আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে ভিডিওটা শুরু করা যাক, আশা করি আপনাদের সবাই ভিডিওটা ভালো লাগবে। তো আমার সাথে আসুন, ভিডিওটা শুরু করি। তো শুরু করে দেখছেন আমার ভাই শহরে গেছে, যে আমি এখানে পড়তে বসে ছিল, তো কল এসেছে যে শহরে এখন যেতে হবে, বড় কাজ আছে, তার জন্য সে পড়াশোনা রেখে চলে গেছে। দেখেন মনে হয় চলে আসছে। তো চলেন আমরা দরজাটা খুলে নিই। এই দরজাটা খুলে নিয়েছি। আমি ভাইকে আগে দেখাবো, একটু পরে দেখাবো, আপাতত একটু দাঁড়াও। গাইস আমার ভাই চলে এসেছে, তো চলো আমার ভাইয়ের সাথে দেখা করি। গাইস এই যে এটা হচ্ছে আমার ভাইয়া, শহর থেকে এসেছে। দেখেন কি ভাবসাব, ফুল প্যান্ট পরেছে, টুপ মাথায় টুপিও দিয়েছে, আবার ই পরেছে, তাও ফুল প্যান্ট পরে আবার হাফ প্যান্ট পরেছে। তো যাই হোক, অনেকদিন পরে এসেছি, তো ওনাকে স্বাগতম জানাই, welcome. আহ guys ও তো মেয়ের একদম আমার নাক একদম ফাটিয়ে ফেলেছে। গাইস নাকে ব্যথা পাচ্ছি, আমার নাকটা একদম ফাটিয়ে ফেলেছে। তো দেখে ভাইয়া কোথায় গেল, তো আমি ভাইয়ের সাথে আলাপ করি। আয়মান গাইস দেখেন এখানে এসে বসে আছে ফাজিলটা। ফাজিল হয়েছে কেন? শহর থেকে আসছে, ফাজিল হবে। তো গাইস আমার ভাইয়া তো কিছুতেই কিছু করছে না, দেখেন। না।